যে কারণে অটোরিকশা চালকদের একটু নিরাপত্তার জন্য তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে বা নিষিদ্ধ করা হচ্ছে।
দেখেন এই যে একটা অটো রিক্সা যাচ্ছে, এখানে দেখেন কতটুকু ঝুঁকি আছে, যে বাসের পিছনে আছে অলরেডি।
দেখতে পাচ্ছেন একটা অটো, এই অটোটা যদি বাসের মাঝে চলে যায় তখন তাদের কি পরিস্থিতি হতে পারে আপনারা একটা জিনিস বুঝছেন।
আসলে এটা কিন্তু একটা ঝুঁকি।
দেখেন কতটুকু মাঝের মধ্যে অবচল গাড়িগুলো চলাফেরা করছে।
এই যে অটো রিক্সাটা যাচ্ছে, প্লাস পুলিশও এখানে কিন্তু আছে, পুলিশও কিন্তু কিছু কথা বলতেছে না, গেল।
তার মধ্যে আমরা কতগুলো দৃশ্য দেখছি, পুলিশ এখানে আছে, বাধা দিচ্ছে না। যাই হোক, এই যে আরেকটি অটোকে দেখতে পাচ্ছেন, এই অটোটি দেখেন কি রকম করে ঘোরাচ্ছে মোড়। এখানে যদি একটা বাস আসে তাহলে কি পরিস্থিতিতে দাঁড়াবে আপনারা বুঝতেই পারছেন। দেখতে থাকুন আজকের ভিডিওটি। সারা বাংলাদেশে প্রায় ষাট লক্ষ ব্যাটারি চালিত অটোরিকশা রয়েছে। এই ষাট লক্ষ ব্যাটারি চালিত অটোরিকশার মধ্যে যেটা হচ্ছে একবারে সবকিছু বন্ধ করা সম্ভব নয়, মানে বড় বড় বিশেষজ্ঞদের মতে এটা আস্তে আস্তে বিলুপ্ত করার উদ্দেশ্যে বলা হয়েছে। কিন্তু এখানে হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে ডাইরেক্ট অটোরিকশা নিষিদ্ধ করা হয়েছে। এখন যদি এই ষাট লক্ষ পরিবারের কথা কেউ ভাবতে যায় তখন বিশাল একটা ধাক্কায় পড়বে মনে হচ্ছে ষাট লক্ষ পরিবার। কারণ একটা অটোরিকশার পিছনে একটা করে ফ্যামিলি আছে, এটা সবাই জানে। আর এই যে ফ্যামিলিগুলো আছে তাদের একটাই নিরাপত্তা, এবং এই অটোরিকশা চালিয়ে ইনকাম যা করবে তার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য সবাই করবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই ফ্যামিলির জন্য, পরিবারের জন্য যদি ইনকামটা না করে, ইনকাম সোর্সটা যদি না থাকে তাহলে তার কি করার আছে বলেন? এখানে সমস্যা একটা হতেই পারে। দেখতে পাচ্ছেন যেমন রাস্তাঘাটের, আর একটা কথা না বললেই নয়, সেটাই বলতে হয়, দেশের ক্ষতি করে তো আর সমস্যা সৃষ্টি করা সম্ভব নয়। কারণ অটোরিকশা আসলে একটা দেশের জন্য ক্ষতিকর। কারণ কিছুদিন আগে জানেন যে একটা ভার্সিটির মেয়ে নিহত হয়েছে এই অটোরিকশা চাকায় পড়ে। যাই হোক, এরকম অহরহ ঘটনা আমাদের মাঝে ঘটে যাচ্ছে। তাই একটা বিষয় সতর্ক থাকার দরকার, সেই বিষয়টা হচ্ছে যে অটোরিকশা চালিত যে ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলো আছে এগুলো নির্দ্বিধায় বন্ধ করে দেওয়া উচিত, যে ধাপে ধাপে, যে আজকে দুই মাস এই অঞ্চল, দুই মাস ওই অঞ্চল, এরকম করে বন্ধ করে দিলে মনে হয় তাদের পরিবারে তেমন একটা প্রভাব পড়বে না। কেউ বা কিস্তি তুলে, কেউ বা টাকা তুলে, কেউ বা সমিতি থেকে ঋণ করে তারা অটোরিকশাটি কিনিয়েছে। এই অটোরিকশাগুলোকে এইরকম করে বন্ধ করে দিলে তাদের ফ্যামিলিগত সমস্যা হতেই পারে। এই ফ্যামিলিগত সমস্যাগুলো সমাধান করার জন্য তার কোনো বিকল্প পথ বা বিকল্প কোনো রাস্তা থাকবে না। তাই একটা কথাই বলতে চাই বারবার, যে তাদেরকে যদি বন্ধ করে দেওয়াই হয় তাহলে আস্তে আস্তে বন্ধ করে দেওয়াটাই ভালো সাধারণ মানুষের কথা। আমরা যেমনটা শুনেছিলাম, আমরা গতকাল যেমনটা বিভিন্ন জায়গায় কিন্তু ঢাকা শহরে ছয়টি সাতটি পয়েন্টে তারা অবরোধ করছিল, আমরা এখান থেকে শুনতে পারছিলাম যে যদি তারা এরকম করে একবারে বন্ধ করে দেয় তাদের অন্য কোনো কর্মসংস্থান তৈরি করে দেওয়া হবে। কারণ যেহেতু ষাট লক্ষ পরিবার এখানে বাংলাদেশের মধ্যে রয়েছে এই অটো ব্যাটারি চালিত অটো রিক্সা, এখানে ষাট লক্ষ পরিবারকে কর্মসংস্থান করে দেওয়াটা এতটা সহজ বিষয় না বললেই চলে। তাই আমরা একটা কথাই বলবো যে দেশের ক্ষতি তো হয়েছে এতদিন, আমরা ধাপে ধাপে বন্ধ করলে তারা ভালো, সুস্থ বা এইরকম মনে করছে তারা। রিক্সা চালকদের পরামর্শটা আমি তুলে ধরলাম। আমি মোহাম্মদ lemon entertainment bd.